Zia Orphanage Trust দুর্নীতির মামলায় খালাস চেয়ে খালেদা জিয়ার আপিলের বিষয়ে আদেশ দেওয়া হবে ১৪ জানুয়ারি। এই মামলার অপর আসামি আপিল না করায় শুনানি শেষে আজ রায়ের দিন পিছিয়ে দেন আপিল বিভাগ। মামলাটিতে খালেদা জিয়াকে ১০ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৫ বিচারপতির আপিল বেঞ্চে টানা ৩ দিন শুনানি হয়। শুনানিতে খালেদা জিয়ার আইনজীবীরা আদালতকে বলেন, Khaleda zia অরফানেজ ট্রাস্টের কোনো টাকা আত্মসাৎ করেননি, তিনি ট্রাস্টের কোনো সদস্যও না। রাজনৈতিক প্রতিহিংসা থেকেই খালেদা জিয়াকে দণ্ডিত করা হয়েছে। মামলার শুনানি শেষে রায় ঘোষণার আগ মুহূর্তে আরেক আসামি কাজী সালিমুল হক কামালের আবেদনের বিষয়টি উত্থাপন করা হলে রায়ের দিন পিছিয়ে যায়।
একটি অ্যাপিল পেন্ডিং থাকার কারণে আইনগত ত্রুটি হতে পারে, সেই কারণে আজকে কোনো আদেশ পাওয়া হয় নাই।
এই মামলা ভয়েড অ্যাব ইনিশিও, অর্থাৎ শুরু থেকে অকার্যকর, এবং আমরা প্রত্যাশা করছি আদালত, মহামান্য আদালত সকলের বক্তব্য শ্রবণ করেছেন, ন্যায় বিচার করবেন।